মাকে দর্শন করিয়েই সকালটা শুরু করছি। আজকে কালী পুজো, শুভ দীপাবলির শুভেচ্ছা সবাইকে। উঠেছি একটু দেরি করে, কালকে জ্বর জ্বর নিয়ে শুতে গেছি। তারপরে স্বর্ণা বলল স্বর্ণা চা করে দেবে, স্বর্ণার ঘরে গিয়ে চা খেলাম। তখন আর ব্লগ করা শুরু করতে পারিনি। আর ঢাকি দাদারা এখানে ঘুমোচ্ছে, তো আমি তো বললাম রায়ন তো নিয়ে গেল না। তো এখন একটু নিচে নামলাম, এই দেখলাম মায়ের দর্শন করলাম। সবাই এখন ওপরে চলে গেছে, সবাই নিচে ছিল এতক্ষণ। এখন আমি একটু নামলাম না, মায়ের দর্শন করলাম। এবার চলে যাবো ওপরে, স্নান ধান করবো, একেবারে রেডি হয়ে পরে নামবো। নিচে কটা বাজে বলো তো? 2:20। এদিকে তো রোদের রোদ, এদিকে একটু টক দই খেলাম আমি আর মাম, তার আগে ব্ল্যাক কফি খেলাম। আমার একটা ব্যথা হচ্ছে কোমরে, আমি কিছু করতে পারছিলাম না। আর এদিকে এরা দুজন এই যে এখন রং করতে বসেছে, প্রদীপ ওই কুলোটাকে একটু রং করবে। রায়ান গেছে রায়ানের বাবার সাথে বাজি কিনতে। এই হচ্ছে ব্যাপার, সিনারিওটা এখন এই চলছে। এখনো স্নান হয়নি আমার, আমার হয়নি, ওর বাবারও হয়নি স্নান। ডলে ইয়ে রাজ খেয়েছে? চলো এখন একটু নিচে যাই, রান্না করতে এসেছি, ভোগে রান্না করতে একটু বলে টলে দিয়ে আসি। আমি শুয়েছিলাম, শরীরটা আমার একদমই ভালো লাগছিল না, শুয়েছিলাম আর হাতে একটু নেল পলিশ করলাম। এই এটা দেখো না, এই যে কী যেন জেল পলিশ করেছিলাম না, এখনও ওঠেনি এটা, আর এই আঙ্গুলগুলোতে এটা পরে নিয়েছি। যাই হোক চলো এখন যাই নিচে দেখাই। মাম ফাম তো নিচে গেছে, মামার ডলি এদিকে দেখো না ছড়িয়ে রেখে গেছে, মাম এসে গোছাবে, আমার গোছানোরও ক্ষমতা ছিল না। তো যাই চলো ওদিকে তুলিকে ডেকে নিয়ে তারপর নিচে যাই। চলো যাই, তারপর আসছি নিচে গিয়ে।
কিন্তু ভালো লাগছে।
এদিকে এরা দুজন আলপনা দিচ্ছে,
কি জিজ্ঞাসা করছে আঙ্কেল? অ্যান্সার করো।
ডলি আর মাম, এরা দুজন মিলে পুরো আলপনা দিয়েছে। ওপরে প্রদীপ, এই যে প্রদীপটা এঁকেছে, এই দুটো প্রদীপ করেছে রং। এদিকে ভোগের রান্নাও শুরু হয়ে গেছে।
কিছুই না, দুদিকে এরকম এরকম সার্কেল করে দাও।
এই না, দুদিকে সার্কেল হবে না।
আরে এরকমটা
আমি একটা কথা বলছি,
যা করবে ওয়েবের ওপরে হালকা করে।
এরকম করে এরকম।
হাঁটো, আমার কোনো প্রবলেম নেই, এর কালার এমনি উঠছে না এর উপরে।
ফাটানো শুরু হয়ে গেছে, পুজো শুরু হোক না হোক। হ্যাঁ একটাও তো ফাটছে না, কি বাজি রে, কি অবস্থা।
কতবার পাঠিয়ে
হ্যাঁ।
ঠিক আছে, অল্প অল্প করে করো না।
অল্প অল্প করে করে নি দাও।
আর কত বড় বাসন?
এইদিকে এখন 108টা প্রদীপের সলতেগুলো আমরা রেডি করে নিই। আর এই যে আলপনা দেওয়া ডলি আর মামের হয়ে গেছে।
প্যাকেটটা নাহলে পড়ে যাবে।
বাইরে চাকরি, দাঁড়াও, এখন পাওয়া খুব চাপ।
আন্টি সলতা রেডি করছে, এখানে রান্নার লোক চলে এসছে, রান্না করছে, প্রিয়াঙ্কা বসে আছে। আর আজকে জানো কি হয়েছে, আর এই বিড়ি বোম বলে একটা বোম আছে, সেটা বাবা কিনেছে, ঠিক আছে? অনেকক্ষণ ধরে চেষ্টা করছি, একটাও ফাটছে না, একটাও ফাটছে না, একটাও ফাটছে না। এই যে এই বোমটা একটাও ফাটছে না, একটাও ফাটছে না। দিয়ে আমি একবার ট্রাই করেছি হাতে রেখে, পুরো হাতেই ফেটে গেছে। আমার এখানটায় লেগেছে প্রচণ্ড, এখানটা একটা দেখো ওই যে লেগেছে প্রচণ্ড। হ্যালো হ্যাঁ, হ্যালো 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 হ্যালো।
কাজ হয়ে গেছে, ওদিকে প্রদীপগুলো তুলি সাজিয়ে রাখছে, এদিকে আমি নারকেলটা কোড়াচ্ছি। সব বসে আছে এখন ঢাকিরা। নারকেল কোড়ানো চলছে, এদিকে ঠাকুর মশাই এসে গেছে। জয় মা। 15 বাজে, আমি ঘরে এসেছি। আর এইদিকে এই যে দাঁড়া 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 ব্লক করছি, এদিকে মা এদিকে এই যে আলতা পরিয়ে দিয়েছে।
হ্যালো দাঁড়াও না না
নড়ছি না, নড়ো না, নড়ছি না।
না,
আর রায়ান রেডি। আর স্বর্ণাকে দেখো বিধ্বস্ত।
আমি উল্টো পাঞ্জাবি পরেছি।
না না, কোথায় উল্টো, কোথায় উল্টো,
হ্যাঁ,
হ্যাঁ, উল্টো পড়েছে।
কোথায় উল্টো? সোজাই পড়েছিস, আমি তো বলছিস না, ওটা সোজা।
এই বোতামটা এই উল্টো।
এ না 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 না
তুমি আমাকে
ও আমাকে শেখাবে।
না, এটা
দাদা ভাই, শান্টু, পিয়ালি, বৌদি সবাই এসে, রাইও এসেছে, কিন্তু রাই আর রায় নেই, নিখোঁজ, এখান থেকে নেই রায় আর। আমি আমার ফোন আনতে ভুলে গেছি, ওই জন্য পিয়ালির ফোনে ব্লগ করছি। এদিকে মোটামুটি গোছানো হয়ে গেছে ঠাকুরমশাই, তবে আমরা রেডি না হয়ে আসা অবধি হবে না। আর ওইদিকে এখনো ভোগের রান্না চলছে, আর এদিকে হেমন্তদা চা সাপ্লাই দিয়ে যাচ্ছে।
এবার ওনাকে বলে দিন তো কি করতে হবে এটা।
বৌদি আবার বরণডালাটা সাজিয়ে দিচ্ছে। আমি তখন শাড়ি পরে নামতেই পারলাম না।
এই যে এই যে যে মাটির কলসিগুলো, ওখানে মুগের ডাল নেই,
কি করব? মুগ ডাল তো নেই।
মুগ ডাল তাহলে একটু আনতে হবে, তাই তো? আচ্ছা ঠিক আছে। আর ওই চালের উপরে দাও, বসিয়ে রাখো।
ও বাবা, নতুন বাজনালা, পরের বার থেকে আর বাজনালা আনতে হবে না।
তাহলে একটু মুগ ডাল লাগবে।
আমাদের নতুন বাজনালা, এই পরের বার থেকে আর ভাড়া করবো না, ওকেই নিয়ে চলে আসবো।
এই ঘরে চাপমালা পাওয়া যায়নি।
আচ্ছা, আপাতত ঢেকে রাখলাম। আর কিছু দেবো?
বৌদি এখানে বড় ডালটা সাজিয়ে নিক। বলে এক্ষুনি নামতে? হ্যাঁ চলো, কাজল আমি এই সব ছড়িয়ে রেখে গেলাম, কাজলই পাততে পারলাম না। ঠাকুরমশাই এত বিরক্তিকর একটা টাইমে এসছে যে এইদিকে কাজল পড়া কি
বলছি বিয়ে এখনো নামেনি, তুলি আন্টি নামেনি, বনি মিমিকে নিয়ে নামো তুমি, আর তুমি নিয়ে যাও, আর আলতা শুধু আর শাড়িটা নিয়ে যেতে বললো বাবা। তাহলে বড় না বরণ করলে তাহলে ঠাকুরমশাই বসতে পারবে না।
বরণ পরে। ঠিক আছে চলো, আমি পরে এসে কাজল পরাবো, আগে যাই, কাজলটা পেরিয়ে যাবো।
ঠিক আছে, এখন কাজল পাড়তে।
ঠাকুরমশাই এসে এত তাড়াহুড়ো করলে তো হবে না, না প্রত্যেকের বাড়িতে দীপ দেওয়া থাকে, সবকিছু করার থাকে, এত তাড়াহুড়ো যদি উনি করে তাহলে আমাদের কি করে কি হবে? আমি কাজলটা পেরে নিই, তুই কাজলটা পেরে নে, কাজলটা পেরে নি। আমার হয়ে গেছে ইয়ে করা, কাজল পরা। এবার মেয়ে পারবে কাজল, আর আমি প্রদীপগুলো সব ধরিয়ে দিয়ে দেবো।
এখন মাকে বরণ করা হচ্ছে, এখানে বরণ করছে দিদা। তারপরে
আমরা বসে আছি। আমি একটু তাকা, তোর টিপটাকে উড়িয়ে দিয়েছে, দেখি তোর টিপ পড়েছিস তুই? তোর টিপটাকে উড়িয়ে দিয়েছে, তার মানে তোর কপালে টিপটা ভালো লাগবে না, তাই উড়িয়ে দিয়েছে ক্যামেরা অটোমেটিকলি।
বেশি ফর্সা লাগে তোমার ক্যামেরা, এত ফর্সা নয়।
বলে বেশি ফর্সা লাগে তোমার ক্যামেরায়। আর এইদিকে এই যে সবাই রয়েছে।
তুলি আন্টি এখন প্রদীপ রেডি করছে, বনে মিমি তো ফল কাটছে। ওইখানে 108টা প্রদীপ যে দেওয়া হবে ওটা মা আর তুলি আন্টি মিলে রেডি করছে।
এখন চলছে সংকল্প, মায়ের পুজো সবে শুরু হলো।
এই ডলি
রাজবে তো চলে গেল, ডলি রেডি হচ্ছে।
নাম করতে
হ্যাঁ, আমি এখান থেকে বলে দেবো।
এখন এটা চক্ষুদান চলছে।
বসে আছি, এরপরে অঞ্জলি হবে, যজ্ঞ হবে, সব হবে। তাহলে তোকে একটু দেখাই, তোকে তো পুরো নতুন গিন্নি লাগছে রে বাবা।
পবিত্র বা সর্ব অবস্থান গতঃ দিব দশমরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমাসূচি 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 নম নারায়ণ হরি। প্রণাম করে প্রত্যেকে তুলসী পাতাটা মাথার মধ্যে নিয়ে নেবে।
তুমি করে দিয়েছেন অঞ্জলি, করে নিন, আসলে আরেকবার অঞ্জলি নে আয়, তুলসী পাতা নিয়ে আরেকবার করে নে অঞ্জলি। কতক্ষণ মাথায় রাখতে পারবি তুই আন্টিকে দিয়ে?
হাত দে, হাত দে, হাত দে, হাতে করে নে, হাত দিয়ে করে বল। নমা অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থান গতঃ মা কালী কালীকে পাপহারিণী ধর্মকাম পদে দেবী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রাকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সহস্বধা নমস্তুতে। এষ সচন্দ্র গন্ধ পুষ্প জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রাকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সহস্রধা নমস্তুতে। এষ সচন্দ্র গন্ধ পুষ্প সহ অর্ঘ বিল্ল পত্রাঞ্জলি।
এই যে প্রদীপ ধরানো হবে। আসো দেবী না, তুমি আর আমি এদিকটায় বসে যাই, আর এদিকে যজ্ঞ হবে।
হয়ে গেছে, এবার যজ্ঞর প্রস্তুতি চলছে।
এই তবু এদিকে আসো।
এখন ওইখানে সুরভি আন্টি, মা, বনি মিমি আর ন্যানা ওখানে 108খানা প্রদীপ জ্বালাচ্ছে। এই যে শুরু হয়ে গেছে। এই যে এখনো 108টা প্রদীপ জ্বালানো হচ্ছে। এখন যজ্ঞ শুরু হয়ে গেছে। ঠাকুরমশাই এই দেখ এখানে এই যে যজ্ঞর প্রস্তুতি হয়ে গেছে, যজ্ঞ চলে গেছে। 108খানা আর 108খানা প্রদীপ জ্বালানো হয়ে গেছে, যজ্ঞ শুরু হয়ে গেছে।
হ্যাঁ, প্রদীপগুলো এবার খুবই ভালো জ্বালানো হয়েছে, খুব ভালো জ্বলেছে প্রদীপগুলো এবার। মাম এই পাশটায় আয়, মাম এখানটায় আয়, তুই এখানে আয়, না এখানটায় আয়।
স্বাহা ইদং কালিকা ওই ওম দক্ষ বিনাশিন্য মা ঘোর কোটি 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 হৃদয় ক্রিং কালিকাই স্বাহা ইদং কালিকা ওই ওম ত্রম্বাকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মোক্ষ নামানন্দম হুং হুং শিবায় স্বাহা। ওম ত্রম্বাকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুক
ভাঙবো।
দিয়েছো বাকি আছে সেটা সব যাবে। হ্যাঁ,
নে মম দে।
তুমি যাবে না কিন্তু, ডাক্তার দা যাবে না।
মিমি দিয়েছি।
করছে না।
এই মাম, যা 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 যা, ওকে নাও, ওকে নাও, তুই যা আগে। আরে যা পারবে।
এখানে এবার ঢাক বাজা বন্ধ হয়ে গেছিলো, আমরা এবার মানে বক্স চালিয়ে নাচ করছিলাম, তো ওর জন্য আর অরিজিনাল অডিও দিতে পারিনি, কারণ যেহেতু অরিজিনাল অডিও দিলে কপিরাইট চলে আসবে। জাস্ট হাঁপিয়ে গেছিলাম। অনেক নাচানাচি গানাগানি অনেক কিছু হয়েছে, এখনও গান চলছে নিচে। আমি এসেছি জামা কাপড়টা চেঞ্জ করতে, কারণ এটা পরে আর কিছু খাবো না, একেবারে চেঞ্জ করে যাই, তারপর যা খাওয়ার খাবো। ওরা সব এখনও নিচে আছে। তো চলো চেঞ্জ টেঞ্জ করে নিই, আর ফোনে চার্জ নেই, ফোনে একটু চার্জও দিতে হবে, ফোনে চার্জ দিয়ে দিই ততক্ষণে, তারপর একটু ফ্রেশ হয়ে তারপর নিচে যাব। এবার সমস্ত প্রসাদ ভাগাভাগি হবে। এবার ড্রেস চেঞ্জ করে চলে এসেছি। এই মেয়েটা দে না, ওগুলো সব নিয়ে আয়। চলো, এই সেই ফল দিয়ে মেখে ফেলেছে। মোটামুটি সবাই মিলে এই যে এই জায়গাটা ক্লিন হয়েছে, নেক্সট লেভেলে ট্রিমেন্ডাস, মানে টায়ার্ড লাগছে, আর পারা যাচ্ছে না, একদম পারা যাচ্ছে না। এখন আমরা বসেছি সবাই মিলে একটু গল্প করবো, আড্ডা দেবো, তারপর উপরে চলে যাবো। বেশ, এদিকে আসো না গো বৌদি, এতক্ষণ ধরে তাহলে একটু পরে আমাকে বলো, তোমাকে যে কাজটা করতে বলেছিলাম করেছো সেটা?
বলে একটা ব্যান্ডই থাকে।
তো আসছি। তো চলো ব্লগটাকে এখানেই শেষ করছি, কালী পুজো স্পেশাল।
আসার পর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কিন্তু সবাই বলছে যে বেশি ভয় হয়, মানে যাওয়ার আগে মনে করো এটা যেটা রয়েছে, এটা
কেন? ও আচ্ছা, দাঁড়াও তাহলে একটু পরে আসছি। গানের আড্ডা বসেছে,
কি হাসিতে বাতাসের কথা সে তো কথা
আজকে আমরা ফাটিয়ে দিয়েছি, রক্স রক্স।
হেভি মজা হয়েছে আমাদের আজকে।
নয়, রূপ কথা ঝরে তার হাসিতে।
সেকেন্ড ইয়ার সুকাসা পালকা কালী পুজোর রক্স হো গয়া।
আমাদের মুখে কোনো কথা নেই, শুধু দুটি আঁখি ভরে রাখি হাসিতে।
রক
কিছু পরে দূরে তারা জ্বলবে, হয়তো তখন তুমি বলবে। কিছু পরে দূরে তারা জ্বলবে, হয়তো তখন তুমি বলবে, জানি মালা কেন গলে পরালে গো, ওগো বন্ধু এই সুন্দর।
দাসী হব চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, মিলন হবে কত
ওটা হয় না কপালে বাহ, দারুণ গাইছো। বস, বেঙ্গলি লোকগীতি। মিলন হবে কত এবার এইটা মেঘের বিদ্যুৎ, মেঘ
মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, আমি কালারে হারায় তেমন, কালারে হারায় তেমন, ওইরূপ হেরিয়ে দর্পণে, ওইরূপ হেরিয়ে দর্পণে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে,
অ্যাকচুয়ালি কিন্তু কালী পুজো গোটা রাত ধরে হয় ভাই, তাই না? সকাল থেকে তো ঢাকি বাজেইনি আজকে।
ভালো
সনে মিলন হবে কত দিনে,
হবে আর 2 মাসে।
সত্যি। আর অনলি 2 months spending না।
মিলন হবে এক মাস।
কটা বাজে ডলি?
অ্যাকচুয়ালি আমি এই গানটার কোনো ট্রাই আমি আর দুর্গাপুর ট্রাই 3টে বাজতে 5 মিনিট।
কটা বাজে গো? 3টে বাজে 5 মিনিট বাকি। এখন আমাদের কালী পুজো শেষ হয়ে গেছে, অনেকক্ষণ কালী পুজোর আড্ডা এখন শেষ হলো।
তুমি দেখো,
তো চলো এখন আমরা সবাই ঘুমোতে যাবো। এই যে সবাই আছে।
মনি চলো ঘরে থেকে একজন
ও আচ্ছা, শ্রেয়া স্নান করতে যাবে এখন। এই রে মামা শ্বশুর ঘুম থেকে উঠে করবে কিন্তু।
না।
যাই হোক, চলো আজকের মতো টাটা, কাল আবার দেখা হচ্ছে।
চলো।
আর এক দুটো দিয়ে দেবো।